তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও এবং 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তাহলে ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। তো তোমরা জানো অষ্টম অধ্যায় কিন্তু রানিং চলছে। যুক্তি থেকে আরোহমূলক দোষের মধ্যে 8টা অধ্যায় কিন্তু কমপ্লিটের পথে। তো যুক্তি থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে। তো অষ্টম অধ্যায়ে আমি তোমাদের কাজ দিয়েছি অষ্টম অধ্যায় ট্রুথ ফাংশন থেকে। Truth function full tuition class চলছে, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে logic ক্লাস শুরু হয়েছে। তো logic ক্লাস শুরু করার আগে তোমাদেরকে আমি কাজ দিয়েছি, সেটা হচ্ছে লজিকের সূত্র মুখস্থ করতে দিয়েছি। তো যারা সূত্রগুলো এখনও মুখস্থ করেনি, ফটাফট প্লেলিস্টে গিয়ে প্রোফাইলটা ভিজিট করে ওখানে অষ্টম অধ্যায়ের জন্য যে কাজটা দিয়েছি সেটা করো, না হলে লজিকগুলো পারবে না। তো ওইটা একটু মুখস্থ করলেই তোমাদের লজিকগুলো সোজা হয়ে যাবে। তো যেই কাজটা দিয়েছি সেই কাজটা তোমরা করো। আর আমার চ্যানেলে যারা নতুন, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো মেইন ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা অধ্যায় যা যা লিখে দিয়েছি মেইন ক্লাস, তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে প্র্যাকটিস। কি প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো, লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। মনে রাখবে একমাত্র লজিকের প্রশ্নগুলোই ঘুরিয়ে আসে। প্র্যাকটিসও করতে হবে, প্লাস হচ্ছে তোমাদেরকে জানতেও হবে কী কীভাবে অধ্যায় ধরে ধরে সেগুলো প্রত্যেকটা অধ্যায়ে অধ্যায় যখন যখন আমার সময় হচ্ছে আমি তখন তখন কিন্তু একদিকে মেইন ক্লাস চলছে, একদিকে এক্সট্রা ক্লাস। তো অবশ্যই তোমাদেরকে এক্সট্রা ক্লাস করতে হবে যদি তোমরা পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন হোক যদি লিখে আসতে চাও। তো অবশ্যই শেয়ার করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের সব শিখিয়ে দিয়েছি। মেন ক্লাস করলে তোমাদের এক্সট্রা ক্লাস জলের মতো সোজা হয়ে যাবে, ঠিক আছে? তো এক্সট্রা ক্লাসে দেখো, নিচের বচনগুলির বুলীয় ভাষ্য ও ভেনচিত্র প্রকাশ করো। এটা থেকে এমসিকিউ এসিকিউ দুটোই হয়ে যাবে, মানে দুটোই প্র্যাকটিস হয়ে যাবে। প্রশ্ন কি? সকল দার্শনিক হয় অধার্মিক। আরেকটা কথা বলছি, যখন যেটা আমি এক্সট্রা ক্লাস করাবো তখন সেটার ক্লাসগুলো ভালো করে আগে করবে। প্লেলিস্টে গিয়ে যেমন বুলীয় ভাষ্য ভেনচিত্র আমি যা যা লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ যা লিখে দিয়েছি, সঙ্গে যা যা logic ক্লাস করিয়েছি, এই ক্লাসটা করার পর সেগুলো ভালো করে করবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, প্রত্যেকটা অধ্যায় যখন যেটা ক্লাস করাবো সেই ক্লাসগুলো যদি মনে ভালো করে করো, ওই অধ্যায় থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক। যেমন এই ক্লাসটা করাচ্ছি, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো করে নেবে। শুধু এই অধ্যায়টা না, বাকি অধ্যায়গুলো। নিচের বচনগুলি বুলীয় ভাষ্য ভেনচিত্রে প্রকাশ করো। সকল দার্শনিক হয় অধার্মিক।
সকল অমানুষ হয় চোর, কোনো কোনো অকবি হয় অদার্শনিক, সকল অএস হয় পি। এটার আমরা কি বার করব? বুলীয় ভাষ্য বার করব ও ভেনচিত্র বার করব। কিভাবে বার করব তোমরা ভালো করে দেখে নাও। তো সবার প্রথমে আমি তোমাদের বলেছিলাম যে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে মেন যে বেসিক যেটা, সেটা আমাদেরকে জানতে হবে আগে। বুলীয় ভাষ্য চারটা বচনের, সেটা হচ্ছে কি কি, এ বচন, ই বচন, আই বচন। এটা প্রথমত তোমাদেরকে জানতে হবে, তার উপর কারসাজি করতে হবে। যেমন এ বচন, এ বচনেরটা কি জানতে হবে? এস পি বার, পি বার মানে বিধেয় পদের বার, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো P bar is equal to 0। আর ই বচনটা আমরা কি জানবো? ই বচনটা জানবো S P is equal to 0, সমান সমান 0। আর আই বচনটা জানবো S P not is equal to 0। আর ও বচনটা আমরা জানবো হচ্ছে S P bar not is equal to 0। একমাত্র আই আর ও বচনে not is equal to হয়, বাকি এ আর ই হচ্ছে সমান সমান, ঠিক আছে? তো এ আর ই বচনে তো আমি বলেছি শেড হয়, ছায়াবৃত্ত, আর আই আর ও বচন হলেই সেটা ক্রস চিহ্ন হয়। তো সেটা তোমরা দেখে নাও, তারপর বাকি ক্লাস করলেও বুঝতে পারবে। এই ক্লাসটা মন দিয়ে করো, ক্লিয়ার? তাহলে এটা তোমাদেরকে এস, এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট, উদ্দেশ্য, এটা হচ্ছে বিধেয় পদের বার। তো একমাত্র এ বচন আর ও বচনে বিধেয় পদের বার হয়, বাকিগুলো কারো বার হয় না। তাহলে এ বচন হচ্ছে S P bar is equal to 0, ই বচন S P is equal to 0, I বচন S P not is equal to 0, আর ও বচন হচ্ছে S P bar not is equal to 0। তো এটা তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? এটা বেসিক। তার উপরে কারসাজি কি এটা, তার মানে চারটা বচনের বুলীয় ভাষ্য কি? বুলীয় ভাষ্য মানে বুলীয় রূপ, এটা হচ্ছে আকার, এই আকারটাই হচ্ছে বুলীয় রূপ। এগুলোকে আবার ভেনচিত্রে কীভাবে প্রকাশ করতে হবে সেটা তো আমি শিখিয়েছি, মেইন ক্লাসগুলো দেখবে। এখন দেখো এগুলো প্র্যাকটিস, তার আরও ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? এবার দেখতে হবে এগুলো কোন বচনে আছে। তো এগুলো তো আমরা জানি, এগুলো শিখিয়েছি, হ্যাঁ। তো সকল দার্শনিক হয় অধার্মিক, যখন এই ধরনের বচন দেখবে, সেটা যেই বচনই হোক না কেন, তখন দেখতে হবে এটা কোন বচনে আছে, কোন বচনের গঠনে আছে। সকল দার্শনিক হয় অধার্মিক, তার মানে এটা কিন্তু এ বচনের গঠন আছে। এ বচনে মানে এই আকার, এই এটার S P bar is equal to 0, এটাতে আছে, তার মানে বেসিকটা তখন তুলে নিতে হবে। মনে করো প্রথম উত্তরটা আমরা করি, প্রথম উত্তরটা আমরা করব। তো বেসিকটা আমরা তুলে নিলাম, এ বচন S P bar is equal to 0, এটা আমরা তুলে নিলাম। S P bar is equal to তুলে নিলাম। কেন তুলে নিলাম? এটা বেসিক। সকল দার্শনিক হয় অধার্মিক, এটা কোন আকার কোন বচনে আছে? এই বচনটাতে, তার মানে এটা আমরা তুলে নিলাম। এবার হচ্ছে আমরা কারসাজি করব, এটাতে হচ্ছে কোন বচনে আছে। সকল দার্শনিক হয় অধার্মিক, এখানে কিন্তু মনে রাখতে হবে এই যে দার্শনিক, এই দার্শনিক শব্দটাকে প্রতীক গ্রহণ হিসাবে এস ধরা মানে এস ধরা হয়েছে, হ্যাঁ। আর ধার্মিক যেটা আমি তো শিখিয়েছি যে কীভাবে এই যে এসপিগুলো কীভাবে হলো, দার্শনিক শব্দটাকে মানে এটাকে হচ্ছে এস ধরেছে, প্রতীক গ্রহণ হিসেবে ধরেছে, প্রতীক মানে শব্দ মানে আকারগুলো ধরেছে, আর এই ধার্মিকটাকে ধরেছে পি হিসাবে, ঠিক আছে। তারপর তাহলে কি হলো? এসপি বার হয়ে গেল। এবার তার উপর কি হয়? বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা একটা বার হয়। ভালো করে দেখো, এখানে কিন্তু অধার্মিক মানে বিরুদ্ধ পদ আছে। কার আছে এখানে? হচ্ছে এই যে বিরুদ্ধ পদ দেখছো, এই যে অধার্মিক, অধার্মিক বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়। তাহলে নর্মাল কি ছিল? নর্মাল আগে আমাদেরকে দেখে নিতে হবে কোন বচনে, কোন বচন, এটা আমরা বেসিকটা আমাদের মাথার মধ্যে থাকবে। এসপি বার, এ বচন মানে নর্মাল আকার হচ্ছে এটা, এসপি বার 0 0। তারপর কার সাহায্যে কি গোটা বচনটাতে দেখতে হবে বিরুদ্ধ পদ আছে নাকি। বিরুদ্ধ পদ হ্যাঁ আছে, কোথায় আছে? বিধ স্থানে আছে। তো এটা বচনের উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, তাহলে বিধ স্থানে এটা। তো বিধ পদে একটা তো ছিলই নর্মালি, এটা রুলস হিসাবে ছিল। তারপর আরেকটা হবে এই বিরুদ্ধ পদের জন্য, মানে বিধ পদ আছে, এরপর একটা এক্সট্রা বার দিলাম, হয়ে গেল ডবল। তো ডবলের কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি এটা হয়ে গেল SP is equal to 0। তার মানে এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল এই যে এটা, এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল SP is equal to 0। কেন হলো? কারণ একটা তো নর্মাল বেসিকটা ছিল, তারপর এটার জন্য আরেকটা হলো, তো ডবল হয়ে গেল। আর ডবল হলে কোনো গুরুত্ব থাকে না, ডবল সমান সমান পি হয়ে যায়। তার মানে বিধবা পদে যে বার ছিল সেটা থাকলো না, SP is equal to 0 হয়ে গেল, আলটিমেটলি হয়ে গেল এটা। তার মানে এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল এটা। এবার এটা বুলীয় ভাষ্য বার হয়ে গেল, তাহলে বুলীয় ভাষ্য ক্লিয়ার হয়ে গেল। এবার ভেনচিত্র, তো ভেনচিত্র কীভাবে বার করতে হয় তোমরা দেখে নাও। ডবল পদ হলে আলটিমেটলি দুইটা পদ, তো একটা পদের জন্য একটা ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডটার নাম কি এস, এই ওয়ার্ল্ডটার নাম এস। তারপর আরেকটা ওয়ার্ল্ড, এমন বুলীয় ভাষ্যটা ভালো করে বার, ভেনচিত্র ভালো করে দেখে নাও, একই ছবি সব জায়গায়, কিন্তু যখন যেরকম বলবে শুধু তখন সেখানে প্রয়োগ করতে হবে। তো এই ওয়ালটা কি পি ওয়ালটা এমনভাবে নিলাম যে এস এর অর্ধেকটা অংশ কেটে নেয়, নিলাম। তারপর এটা একটা আমরা, এটা একটা গোটাটা একটা ঘর দিয়ে দেবো, এটা একটা গোটাটা ঘর দিয়ে দেবো, ঠিক আছে। এবার এই যে এস এর অর্ধেকটা অংশ পি কেটে নিয়ে দিল, ভালো করে ছবি আঁকানো দেখো, পরীক্ষায় কিন্তু এগুলোর ভিতরের নামগুলো লেখা থাকবে না, এগুলো তোমাদেরকে জানতে হবে, এটা ওইটার ঘর ওইটাই। তারপর এই ভিতরের ঘরটা কার? এস এর প্রপার্টি। এখানে কি পি আছে? এই গোটা ঘরটা এস এর, পি এর প্রপার্টি আছে না? পি এর প্রপার্টি নেই, এই জন্য পি এর মাথায় বার, মানে পি এর প্রপার্টি নেই মানে এর পি এর মাথায় বার, এই জন্য এই ঘরটা এটার, বুঝতে পেরেছো? এবার সেম কেস, এই ঘরটা কার? পি এর ঘর, এই ঘরটা গোটা ঘরটা পি এর ঘর, এখানে এস আছে কি? এস নেই, এই জন্য এস এর মাথায় বার। তার মানে এই ঘরটা হচ্ছে এস বার পি বারের ঘর, আর এই ঘরটা হচ্ছে এস পি বারের ঘর। ক্লিয়ার? এটা সিলেক্টেড ঘর। এবার যেরকম বুলীয় ভাষ্য বার হবে সেরকম এখানে যেটা মিলবে সেটাও ভালো করে দেখে নাও, শিখে নাও ভালো করে, মেইন ক্লাসে শিখিয়েছি, একবার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এবার এই যে মিডিলের অংশটা দুইজনেরই প্রপার্টি আছে, এসও আছে পিও আছে, এখানে কারো অভাব নেই। আর এই যে বাইরের ঘরটাতে, এখানে এই বাইরের ঘরটাতে কেউ নেই, এস ওর মাথায় বার, পি এর মাথায় বার, মানে এই বাইরের ঘরটা এস বার আর পি বারের ঘর। এটা কিন্তু এই ছবিটা যত ছবি বুলীয় ভাষ্য দুই পদ বিশিষ্ট সব বুলীয় ভেনচিত্র একই।
শুধু প্রয়োগ করতে হবে, যখন যে বচন যেরকমভাবে হবে তখন সেভাবে প্রয়োগ করতে হবে। এই বাইরের অটা এস বার পি বারের ঘর কেন হলো শিখিয়ে দিলাম, এটা কেন হলো এটা ঘর, আর এটা এটার ঘর, আর এটা এটার ঘর, ক্লিয়ার? এবার যে বুলীয় ভাষ্যটা মিলছে এস পি কোথায় মিলছে, এস পি এবার যেখানে মিলবে সেখানে প্রয়োগ করতে হবে। এস পি কোথায় মিলছে, এই যে এস পি এখানে মিলছে, তো এটা কোন বচন ছিল, এ বচন। এ আর ই বচন হলে একমাত্র সেট, যেহেতু সমান সমান আছে, সমান শুধু ভিতরের অংশটাতে ব্যাস এটুকু দিলে ব্যাস এ বচন, এটার এই বুলীয় ভাষ্যটা ভেনচিত্র ক্লিয়ার হয়ে গেল। দেখো এখানেও দিলাম না, এখানেও দিলাম না, এখানেও দিলাম না, তার মানে যেখানে বুলীয় ভাষ্যটা মিলবে সেখানেই প্রয়োগ করতে হবে ছায়াবৃত্তের মিডিয়ামটা। তাহলে এই বচনটার, এই যে এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল, ভেনচিত্র ক্লিয়ার হয়ে গেল। এই বুলীয় ভাষ্যটাই হচ্ছে বুলীয় রূপ, ক্লিয়ার? এখানে যদি বুলীয় রূপ বলতো তাহলে এটাই উত্তর, ক্লিয়ার? তাহলে হয়ে গেল এই প্রথমকার প্রশ্ন উত্তর হয়ে গেল। এবার ছিল দ্বিতীয় প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন কি, সকল অমানুষ হয় চোর। তাহলে এটা কোন বচনের গঠনে আছে? এটাও এ বচনের গঠনে আছে, তার মানে এই যে এটা বেসিকটা নিয়ে নিতে হবে। এবার চলো 2 নাম্বার প্রশ্নের উত্তর করি। এটাও হচ্ছে বেসিকটা নিয়ে নিই, S P bar is equal to 0, এটাও বেসিকটা আমরা নিয়ে নিই, ক্লিয়ার? তারপরে দেখো নিয়ে নিলাম। এইবার হচ্ছে আমরা দেখব এটার মধ্যেও আবার কারসাজি করব, এটা হচ্ছে কারসাজি করব যে এটার হচ্ছে বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ ভালো করে দেখো, এগুলো তো আমরা শিখিয়েছি যে এটাকে এই প্রতীক গ্রহণ হিসেবে এটাকে এটাকে এস ধরেছে, এটা তো আমরা শিখিয়েছি। কিন্তু এবার সরাসরি লজিকগুলো করছি কি যে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার, বিরুদ্ধ পদের এখানে কোথায় আছে, উদ্দেশ্য স্থানে আছে, বিধেয় পদে নেই বিরুদ্ধ পদ। কি করে বুঝলে, এই যে অযুক্ত আছে, যেটা আমরা বিবর্তনে শিখেছি, তার মানে উদ্দেশ্য পদ, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, প্রথমকার পদটা সাবজেক্ট আর প্রেডিকেট, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো যেখানে থাকবে এটা হচ্ছে বিরুদ্ধ পদ কোথাও উদ্দেশ্য স্থানে, তার মানে যে যেখানেই বিরুদ্ধ পদ থাকবে সেখানে এক্সট্রা বার দিয়ে দিলাম। তাহলে হয়ে গেল কি, আলটিমেটলি হয়ে গেল S bar P bar is equal to 0 হয়ে গেল। এই বচনটার বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ হয়ে গেল S bar P bar is equal to 0, clear? এটা হয়ে গেল বুলীয় ভাষ্য বার হয়ে গেল। এবার এটা যেখানে পাবে এই বচনটা সেটাই উত্তর, ক্লিয়ার? এবার এটার আবার ভেনচিত্র তাহলে কীভাবে বার করবো? আলটিমেটলি দেখো ভেনচিত্র ছবিটা একইভাবে বার করতে হবে তোমাকে। এটা এস, এটা এস এর, তারপর পি ওয়াল এমনভাবে পি নিব, এটা হচ্ছে পি এর ওয়ার্ল্ড, পি ঘর। তো এই ঘরটা কার তাহলে ঘর, এস এর ঘর। এইটা যেভাবে ছবি আঁকছে সেমভাবে, তো এখানে এটা এস এর ঘর, পি আছে কি, পি নেই, পি এর মাথায় বার। এটা কার ঘর, পি এর ঘর, এস আছে কি, এস এর নেই, এই জন্য এই ঘরটা এস বার পি ঘর। আর এই ঘরটা কার, এস পি দুজনের ঘর। আর এই যে এই বাইরের ঘরটা কার, এস বার পি বারের ঘর। এবার আমরা কি করব, এবার এই ছবিটা যেখানে মিলবে সেখানে আমরা যাব। এস বার পি বার কোথায় মিলছে ভালো করে দেখো, এই যে বাইরের অংশটাতে মিলছে, তার মানে এখানে কি বলে সমান সমান আছে। এই সমান সমান যদি থাকে তাহলে ছায়াবৃত্ত হয়, এরকম শুধু বাইরের অংশটাতে, শুধু বাইরের অংশটাতে, বাইরের অংশটাতে ছায়াবৃত্ত করবে, কখনো ভেতরেরটাতে না, ভেতরেরটা দিলে ক্রস করে দিবে, আলটিমেটলি জিরো পেয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেল? তার মানে এটার এই বচনটার বুলীয় ভাষ্য হলো এটা, আর ভেনচিত্র হলো এটা। কেন হলো বাইরেরটা অংশ বোঝা গেল। পরীক্ষায় কিন্তু তোমাকে এরকম লিখে দিবে না এটা এস বার আর পি বার, তোমাকে জানতে হবে। তার মানে তোমাকে ভেনচিত্রটা আঁকানোটা তোমাকে জানতে হবে, তবেই তুমি বুঝতে পারবে এই অংশটা এখানে। পরীক্ষা কিন্তু এরকম শুধু ফাঁকা অংশগুলো থাকবে, এরকম তিনটা ঘর ফাঁকা অংশ থাকবে, তোমাকে জানতে হবে কোথায় ছবিটা প্রয়োগ করবে। এটা তো তুমি বার করবে, কিন্তু এটাও সঙ্গে এই আঁকানোটা যদি না বার করো পারো, তাহলে তুমি জানতেই পারবে না যে এটা এস বার, এটা এস পি বারের ঘর, এটা এস বার পি ঘর, আর বাইরের অংশটা এস বার পি বারের ঘর। এটা তোমাকে জানতে হবে, তবেই তো তুমি প্রয়োগ করতে পারবে। তাই প্রয়োগ করা শিখিয়ে দিলাম, আশা করি ক্লিয়ার হয়ে গেল। এবার চলো 3 নম্বর প্রশ্নের উত্তর। কোনো কোনো অকবি হয় অদার্শনিক। আলটিমেটলি কোন বচনের এটা গঠনে আছে, কোনো কোনো সাথে হয় আছে, তার মানে আই বচনে আছে। আই বচন মানে কি, বেসিক কি, SP not is equal to 0। 3 নম্বর প্রশ্নের উত্তর SP not is equal to 0, SP not is equal to 0, তার মানে এটাতে আছে 3 নাম্বার। তারপর আবার কারসাজি করব, কি আছে অকবি আর অদার্শনিক, তার মানে উদ্দেশ্য পদ বিরুদ্ধ পদ আছে, বিধেয় পদ বিরুদ্ধ পদ আছে, তার মানে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, এই যে বার দিয়ে দিলাম, আর এই বিধেয় পদও বার দিয়ে দিলাম, এই যে উদ্দেশ্য পদও বার, এই যে বিধেয় পদও বার, বিরুদ্ধ পদ আছে দুটা বার দিলাম। আলটিমেটলি হয়ে গেল কি S bar P bar not is equal 0 হয়ে গেল, তার মানে বুলীয় ভাষ্য কমপ্লিট, এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল এটা, ক্লিয়ার, এটা হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা ভেনচিত্র প্রয়োগ করব। তো ছবি একইভাবে আঁকাতে হবে, যখন যেরকম হবে তখন সেখানে প্রয়োগ করতে হবে। তো একইভাবে এটাও ছবি আঁকাবো, একইভাবে এটা এই ঘরটা কার, এস এর ঘর, আবার একইভাবে ছবি আঁকাবো পি এর ঘর, ব্যাস পি এর ঘর। তারপর এই গোটা ঘরটা একটা ঘর দিয়ে দিব, গোটা ঘরটা একটা ঘর দিয়ে দিলাম, ঘর এই বাইরের ঘরটা কার, এস বার আর পি বারের ঘর, এটা শিখিয়েছি তো প্রত্যেকটাতে শিখালাম আলটিমেটলি একই নিয়মে। আর এটা এই ঘরটা কার, এস এর, এই ঘরটা পি এর, এই ঘরটা কার, পি এর, এস নেই মানে এস বার, আর এই ঘরটা কার, এস পি। বাকিগুলো যেভাবে ছবিগুলো আঁকালাম একইভাবে, ঠিক আছে, শুধু যেখানে যেখানে বলবে যেখানে মিলবে সেখানে প্রয়োগ করতে হবে, প্রয়োগ করতে হবে ভেনচিত্রটা। তো এবার চলো S P bar, S bar P bar কোথায় মিলবে, এই যে বাইরের অংশটাতে মিলতেছে। তো এখানে নট আছে, নট থাকলে একমাত্র আই আর ও বচন ক্ষেত্রেই ক্রস চিহ্ন, এক জায়গায় ক্রস চিহ্ন দিলেই হয়ে গেল, ব্যাস। ভালো করে দেখো এইটা আর এটা কিন্তু বুলীয় ভাষ্য একই, কিন্তু এখানে নট দিলাম, এখানে ছায়াবৃত্ত দিলাম। কেন? যেহেতু সমান সমান আছে, মনে রাখবে এ আর ই বচনের ক্ষেত্রে সমান সমান থাকলেই মনে রাখবে ভিতরে ছায়াবৃত্ত, আর ক্রস চিহ্ন থাকলেই মনে এক জায়গায় ক্রস চিহ্ন দিলেই হয়ে গেল। আলটিমেটলি বুলীয় ভাষ্য দুটো একই, কিন্তু ভেনচিত্র আলাদা, এখানে ছায়াবৃত্ত আছে, এখানে ক্রস চিহ্ন আছে। কেন? কারণ এই যে নট আছে। ক্লিয়ার হয়ে গেল 3 নম্বর প্রশ্ন উত্তর। এবার 4 নম্বর প্রশ্ন উত্তর। 4 নম্বর প্রশ্ন সকল অদাস, তার মানে এটা কোন বচনের আকারে আছে, এটা ভালো করে তো সকলের সাথে হয়, তার মানে এ বচন আছে, এ বচন মানে এই যে এটার আছে এস বা S P bar is equal to 0, তার মানে 4 নম্বর উত্তরটা আমরা করি। 4 নম্বর উত্তরটা চলো, 4 নম্বর উত্তরটা আমরা করে নিই। তার মানে আছে কি, এই যে S P bar is equal to 0 এটাতে আছে, তার মানে 4 নম্বর যেহেতু কোন বচনে আছে, এই বচনে, এ বচনে আছে, এ বচন মানে S P bar is equal to 0, বেসিকটা নিয়ে নিলাম। তারপর কারসাজি দেখবো যেখানে বিরুদ্ধ পদ আছে নাকি, ভালো করে দেখো বিরুদ্ধ পদ আছে, অএস, তার মানে কোথায় আছে, উদ্দেশ্য পদে আছে, বিধেয় পদে নেই। তার মানে এটা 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 অএস আকারের মাধ্যমে, এটা আকারের মাধ্যমে তো আলটিমেটলি বচনে আছে, তো এইভাবেও logic শিখিয়েছি ভালো করে। তাহলে উদ্দেশ্য পদ, তার মানে যে উদ্দেশ্য পদ, আর বিধেয় পদে তো নেই, অপি নেই, তার মানে এটা সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। ব্যাস হয়ে গেল কিরকম, এটাও কিন্তু হয়ে গেল এরকম, মানে S bar P bar is equal to 0, তার মানে এই বচনটার বুলীয় ভাষ্য কিন্তু হয়ে গেল, এটাও S bar P bar is equal to 0। তো এটা P S bar P একইভাবে বুলীয় ভাষ্য কমপ্লিট হয়ে গেল। এবার ভেনচিত্র, এটা এস পি, সব ছবিগুলো আঁকানোটা একই, শুধু যখন যেরকম বুলীয় ভাষ্য বার হবে তখন সেরকম ভেনচিত্র এখানে প্রয়োগ করতে হবে। তো এই ঘরটা কার, এস এর ঘর, পি নেই, পি এর মাথায় বার। এই ঘরটা কার, পি এর ঘর, এস নেই, এই জন্য এস এর মাথায় বার। আর এই ঘরটা কার, মিডিলের ঘরটা দুজনের এস পি ঘর, আর বাইরের ঘরটা কার, এস বার পি বারের ঘর। তো এবার হচ্ছে এই বুলীয় ভাষ্যটা প্রয়োগ করবো, কোথায় প্রয়োগ করবো আশা করি তোমরা বুঝতেই পেরেছো। এস বার পি বার কোথায় আছে, যে বাইরের অংশটাতে আছে। তো এখানে শেড দিব না হচ্ছে ক্রস চিহ্ন দিব, এটা তোমাদের জন্য প্রশ্নের উত্তর, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে এই গোটা ঘরটাতে, বাইরের ঘরটাতে শেড দিব না ক্রস চিহ্ন দেবো, এই প্রশ্নের উত্তরটা তোমরা দিবে, ঠিক আছে। আর ফুল টিউশন ক্লাস করো, সুন্দর ক্লাস করালাম, যত রকম ক্লাস আছে বুলীয় ভাষ্য ভেনচিত্র main class complete, extra class করালাম, এরপর মেইন ক্লাসে গিয়ে দেখবে সব জলের মতো ক্লিয়ার হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো। অষ্টম অধ্যায় কিন্তু তোমাদের কাজ দিয়েছি ট্রুথ ফাংশনের লজিকের সূত্রগুলো মুখস্থ করতে, তারপর কিন্তু লজিকগুলো শুরু করবো, ঠিক আছে। আর এমসিকিউ যা লিখে দিয়েছি অষ্টম অধ্যায় থেকে ওগুলো মুখস্থ করো, সঙ্গে লজিকের রুলসগুলো মুখস্থ করো, তারপর লজিকটা করাবো, ক্লিয়ার? তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো, যত ফিলোসফিতে logic আছে খুব সুন্দর করে নিয়মে ক্লাস করিয়ে দিয়েছি। আমার ক্লাস করবে আর তুমি logic পারবে না, এটা হতেই পারে না। অধ্যায় ধরে ধরে লজিকগুলো, যদি লজিকগুলো ভালো করে শিখতে হয়, নোটস তো তোমরা মনে করো যেখানেই হোক তোমরা কোথাও না কোথাও পড়ছো, নোটসগুলো মুখস্থ করছো, ঠিক আছে, কিন্তু তোমার নোটসের সঙ্গে আমার ফ্রি টিউশনের নোটসগুলো পড়েছো কি না, এই এমসিগুলো পড়ছো কি না, অধ্যায় ধরে ধরে যা লিখে দিয়েছি ফুল টিউশন, যেটা গোটা ইউটিউব চ্যানেলে কেউ ফ্রিতে ফুল টিউশন পড়ায় না, একমাত্র আমার চ্যানেল ছাড়া। তো অবশ্যই মিলিয়ে নেবে। আর পরীক্ষার আগে অবশ্যই আমার ক্লাসগুলো অবশ্যই করে যাবে, যদি ফিলোসফিতে অন্তত ভালো রেজাল্ট করতে হয়। আর প্রকৃতপক্ষে অধ্যায় ধরে ধরে যদি লজিকগুলো কোন প্রশ্ন ঘুরিয়ে আসছে, আশা করি এক্সট্রা ক্লাস বুঝতেই পারলে। বুলীয় ভাষ্য ভেঞ্চি তোমরা মেন ক্লাসগুলো দেখবে, সব কমপ্লিট করে দিয়েছি। তো এই ধরনের প্রশ্ন আশা করি প্র্যাকটিস করালাম। তো এবার দেখবে যত ধরনের প্রশ্ন হয় সব করাচ্ছি, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা অধ্যায়, কোন অধ্যায় logic বুঝতে পারছো না দেখবে 100% বুঝতে পারবে। তো চলো ক্লাস করো, আর প্লিজ শেয়ার করবো যাদের যাদের ফুল টিউশন দরকার, স্কুল গ্রুপ টিউশন গ্রুপ সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও, অবশ্যই লাইক করবে।